আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি স্থানে নিয়ে আসছি যেখানে আপনাদেরকে দেখাবো আচমকা একটা জিনিস, আর যে জিনিসটা অনেকেই দেখছেন বা দেখেন নাই তাদের জন্য। দেখেন কি সুন্দর একটি ফল, সেই ফলটির নাম কে বলতে পারবেন? দেখেন তো, এই যে দেখেন কি সুন্দর একটি ফল। হ্যাঁ, এই ফলগুলো কি? আর এখানে শুধু একটি দুটি গাছ নয়, হাজার হাজার লক্ষ লক্ষ গাছ, যেখানে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। আর দু চোখে দেখেন, আপনি দেখে শেষ করতে পারবেন না। অনেক বড় একটি ক্ষেত, আর যে ক্ষেতের মাঝে এই ফলটি চাষ করা হয়েছে। খুব সুন্দর দেখতে এবং খেতেও খুব ভারী মজা, খুব সুস্বাদু, একটু টক জাতীয়। আর দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। আপনাদেরকে টোটাল জিনিসটা আমি দেখাচ্ছি চারপাশে ঘুরে। হ্যাঁ, তো দেখেন তো এই ফলটিকে কেউ চিনতে পারেন কিনা? দেখেন এখানে বিভিন্ন রকম ছোট বড় মাঝারি রকমের গাছ আছে, আর প্রত্যেকটা গাছের মাঝে ফল খুব ভরপুর। আর আর আপনাদের কাছে প্রশ্ন থাকবে, এই ফলটির নাম কি আপনারা বলতে পারেন কিনা সেটাই আমি জানবো। কে কে বলতে পারেন আপনারা কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এই যে দেখেন খুব সুন্দর, একদম পরিপক্ক হয়ে আছে। হ্যাঁ, অসাধারণ, ভেরি নাইস। দেখেন দেখেন একটি গাছের গোড়া থেকে একবারে মাজা আগা পর্যন্ত দেখেন, একবারে আগা পর্যন্ত দেখেন। হ্যাঁ, ফল প্রত্যেকটা গাছের এরকম। আপনাকে দেখাই, এই যে গোড়া দেখেন, এই গোড়া থেকে ফল দেখতে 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 এই যে একবারে উপরের দিকে যাচ্ছি দেখেন। হ্যাঁ, এই যে দেখেন একবারে আগা পর্যন্ত ফল ভরপুর, কোনো শাখা প্রশাখা বাকি নেই যে ফল নেই। আর এই ফলটা কিন্তু খুব সুস্বাদু একটি ফল। হ্যাঁ, যারা চিনেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ফলটি কি আপনারা কোনো সময় দেখেছেন বা খেয়েছেন? হ্যাঁ, এটি কেমন বা এটা সাধারণত কিভাবে খাওয়া হয় প্রক্রিয়াজাত করে, সেটাও আপনারা কিন্তু আমাদের কমেন্টে জানাবেন। এই যে দেখেন, আমি একটু উপর থেকে দেখাই। হ্যাঁ, উপরের অংশটুকু দেখাই ফলটি। দেখেন তো এর চারপাশে তো অনেক বড়। হ্যাঁ, তো দেখেন আমি ঘুরতেছি আর কোনো শেষ নেই। এটি অসংখ্য জায়গা নিয়ে এটি চাষ করা হয়েছে। দেখেন দেখেন ক্ষেত আর ক্ষেত, চতুর্পাশে যেদিকে তাকাবেন সে পাশেই দেখবেন যে এই ফলটি দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আপনাদের কাছে এটাই কথা রইল, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে বলবেন না। ভিডিওটি দীর্ঘায়ু না করে এখানে শেষ করছি। ওকে, আল্লাহ হাফেজ।